বন্ধুরা, আমি কোনো ভারত বিদ্বেষী না বা ভারতের জনগণের বিপক্ষে কোনো কথা বলি না। আমি কথা বলি শুধু একমাত্র গভর্নমেন্টের বিরুদ্ধে। কারণ ভারত গভর্নমেন্ট আপনারা জানেন কি করেছে, ত্রিপুরার বাঁধ তো ছেড়ে দিয়েছে, দিয়েছে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা ভাসিয়ে নিয়ে গেছে। এমনকি ফারাক্কার যে বাঁধের গেটগুলো আছে প্রায় 109টি খুলে দিয়েছে, আপনারা হয়তো জানেন। সেটি নিয়ে আমি ভিডিও করেছি এবং ভারত গভর্নমেন্টকে বলেছি কেন তারা এসব করেছে, কেন তারা বন্ধু রাষ্ট্র হিসেবে আরেকটা বন্ধু রাষ্ট্রকে এভাবে পানিতে ভাসিয়ে দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে সেখানে কিছু ভারতের কিছু সুবিধাবাদী মানুষ আছে যারা বিভিন্ন ধরনের কমেন্ট করে বলতেছে, মানে অন্য বিষয়, অন্য ধরনের কথা বলতেছে। ভাই, আমি তো প্রতিবাদ করতে পারি। আপনাদের কলকাতাতে একজন ডাক্তার ধর্ষণ হয়েছে, তাকে নিয়ে আপনারা প্রতিবাদ করতেছেন। সাধারণ মানুষ হিসেবে আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। যদি আমাদের বাংলাদেশ থেকে যদি কোনো খারাপ কিছু করা হয় আপনাদের ভারতের বিপক্ষে, তাহলে সেটা তো আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। তার জন্য আমি আমার বাংলাদেশ থেকে আমি আমার প্রতিবাদটা তো অবশ্যই জানাবো, কিন্তু সেটা যদি আপনারা খারাপভাবে নেন, তাহলে তো সেটি বলার আর কিছু নেই। আমার দেশ থেকে আমি প্রতিবাদ করব, আপনার দেশ থেকে আপনি প্রতিবাদ করবেন। কিন্তু আপনারা, আমরা যারা জনগণ আছি, আমরা ঠিক আছি, কিন্তু গভর্নমেন্ট, আমাদের দেশের গভর্নমেন্ট বলেন বা আপনাদের দেশের গভর্নমেন্ট বলেন, গভর্নমেন্টের কারণে কিন্তু আমাদের সাধারণ মানুষের একটা যে সম্পর্ক থাকে, একটা যে ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায় একমাত্র গভর্নমেন্টের কারণে। আর কিছু মানুষ আছে যেখানে তারা দালালি স্বরূপ কিছু কথা বলে থাকে, দালালি করে থাকে কিছু গভর্নমেন্টের। যেমন আমাদের বাংলাদেশেরও দালাল আছে গভর্নমেন্টের, ঠিক আপনাদের ভারতেরও গভর্নমেন্টের দালাল আছে।